এনটিআরসিএর শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নিয়ে চূড়ান্ত সভা কাল। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের ক্ষেত্রে পরিপত্র চূড়ান্তকরণ সভা আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান মানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার নিয়োগ সুপারিশের ক্ষেত্রে পরিপত্র চূড়ান্তকরণের লক্ষ্যে আগামীকাল বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় অনুষ্ঠিত হবে। সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, আইন ও বিচার বিভাগের সচিব একজন প্রতিনিধি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের একজন প্রতিনিধি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপস্থিত থাকবেন। পাশাপাশি তিন অধিদপ্তরের মহাপরিচালক, ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সব অতিরিক্ত সচিব, বেসরকারি মাধ্যমিক শাখার যুগ্ম সচিব, বেসরকারি মাধ্যমিক তিন শাখার উপসচিবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।